রাজ্যের ছয় জেলার পাশাপাশি নদীয়ার কল্যাণীতে ইডির হানা দিল ফুড ইন্সপেক্টর সালমা হেমব্রমের বাড়িতে পাঁচজনের আধিকারিক। নদীয়ার কল্যাণীতে ইডির হানা। রেশন বন্টন দুর্নীতির মামলায় তদন্তে কল্যাণীর এ ব্লকের পাঁচের পল্লী এক ফুড ইন্সপেক্টর সালমা হেমব্রমের বাড়িতে পাঁচজনের আধিকারিক। সালমা হেমব্রম কল্যাণী পাঁচ নম্বর ওয়ার্ড ফুড ইন্সপেক্টর, তার বাড়িতে ইডি আধিকারিকরা। তার বাড়িতে সকাল থেকে রেড চলে। রেশন বন্টন দুর্নীতির মামলায় তদন্তে কল্যাণীর এ ব্লকের পাঁচের পল্লীর এক ফুড ইন্সপেক্টর সালমা হেমব্রমের বাড়িতে পাঁচজনের আধিকারিক। সালমা হেমব্রম কল্যাণী পাঁচ নম্বর ওয়ার্ড ফুড ইন্সপেক্টর, তার বাড়িতে ইডি আধিকারিকরা। তার বাড়িতেই সকাল থেকে চলে রেড।
তার বাড়িতে আজকে সিবিআই তাদের মধ্যে এই মুহূর্তে বেরিয়ে যাচ্ছে। এই ইন্সপেক্টর গত কিছুদিন ধরে।